মানে আমি পুরো অবাক হয়ে গেলাম, আমার জীবনের দেখা সর্বপ্রথম স্টারলাইট গাড়ি 1500 সিসি অরিজিনাল কাগজে। আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি Aporupa car center 2 official YouTube channel থেকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ একটা স্টারলাইট গাড়ি, অরিজিনাল 1500 সিসি কাগজে। যারা এবার ঈদে একটা গাড়ি নিয়ে বাড়িতে যেতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই গাড়িটা স্টারলাইট 1500 সিসি, স্টারলাইট সলিল 1500 সিসি গাড়িটা দেখেন। এটার ইঞ্জিনটা মাশাআল্লাহ ভালো কন্ডিশনে আছে, গিয়ার বক্সটাও ভালো কন্ডিশনে আছে, এসিটা তো কথাই নাই বললাম, এসিটাও অনেক কুল অবস্থায় আছে। স্টারলাইট 1990 মডেল। মামা এটা রেজিস্ট্রেশনটা কততে?
মামা এটা রেজিস্ট্রেশন 90
মডেল 90, রেজিস্ট্রেশন 96, 90 মডেল 96 রেজিস্ট্রেশন।
96 96।
গাড়িটা যদি দেখাই, অরিজিনাল নিউ শেপ বাম্পার, লাইটগুলো দেখাই, লাইটগুলো মাশাআল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, অনেক সুন্দর একটা গাড়ি স্টারলাইট সলিল মডিফাই করা একটা গাড়ি।
মামা এটা সিসি 1500 তো বলে দিও,
জি 1500 সিসি, মানে আমার দেখাই প্রথম মামা 1500 সিসি স্টারলাইট, স্মার্ট কার্ডের মালিক না মামা, স্মার্ট কার্ডের মালিক আছে।
স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি। হ্যাঁ স্মার্ট কার্ড।
কাগজটা আপনারা অনেক নতুন একটা কাগজ পাবেন, মডিফাই করা গাড়িটা, অরিজিনাল 1500 অল পাওয়ার গাড়িটা। চারটা চাকা যদি দেখাই, চারটা চাকা নতুন অবস্থায় আছে, রিংগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে, বডি কিট করা আছে, সামনে বাম্পার আছে, অসাধারণ একটা কন্ডিশনে গাড়ি স্টারলাইট। দুই দরজার গাড়িটা, দুইটা দরজায় অটো আছে, এই তো কোনো রকম খোলা কাটা মাইন নাই, অরিজিনাল 1500 সিসি 5 ইঞ্জিন।
মামা এটা বডি কিট করা, বডি কিট করা।
জি বডি কিট করা, এটা স্পোর্টস মোড করা আর কি গাড়িটা। যে দেখাই গাড়িটার ব্যাক সাইডের স্পয়লারটা অনেক সুন্দর, এটা লাইটিংটা অনেক সুন্দর আছে, অসাধারণ লুক একটা গাড়ি স্টারলাইট 1500 সিসি। আবার বলছি 1500 সিসি আমার দেখা সর্বপ্রথম স্টারলাইট গাড়ি। এটা ওই পুরা লুকটা দেখায় মাশাআল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন। তোমার এটার দাম দিবেন কত?
মামা এটার দাম 4,20,000, 4,20,000,
4 লাখ 20। আর একটু কমাই দেন ঈদ উপলক্ষে, 4 লাখ।
4 লাখ, 4 লাখ আছে।
কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে। 4 লাখ টাকা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। গাড়িটা বেশিক্ষণ থাকবে না, ভিডিওটা আপলোডের পর বেশিক্ষণ গাড়িটা থাকবে না, আপনারা যোগাযোগ করবেন। স্টারলাইট 1500 সিসি, অরিজিনাল 1500 সিসি গাড়িটা, গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে গাড়িটা।
মামা এটা সিএনজি করা।
দেখেন গাড়িটা অসাধারণ একটা গাড়ি, স্টারলাইট সলিল অরিজিনাল 1500, অরিজিনাল 1500 সিসি কাগজে, স্মার্ট কার্ডের মালিক।
অসাধারণ একটা গাড়ি, উপরে সাড়ে দুটা কেরিয়ারও আছে, আপনারা দেখেন। অসাধারণ একটা গাড়ি, ছোটোখাটো ফ্যামিলির জন্য একটা স্টারলাইট গাড়ি, অরিজিনাল 1500 সিসি। যাদের বাজেট কম 1500 সিসি একটা স্টারলাইট খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। স্টারলাইট সলিল, অনেক সুন্দর একটা গাড়ি, দুই দরজার গাড়ি, 1500 সিসি, অরিজিনাল 1500 সিসি গাড়িটা। আমরা আরও একটা স্টারলাইট গাড়ি দেখাবো। মামা, এই গাড়িটার মডেল কত?
আমার red colour, red colour.
Red colour, Red colour গাড়িটা। এই গাড়িটাও ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটাতে টুকটাক এচোর ওচর আছে, টুকটাক এচোর ওচর আছে, কিন্তু গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। এসিটাও মাশাআল্লাহ ভালো,
আমার কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো খোলা কাটা মাইন নাই না মামা?
না না, 100% কোনো খোলা কাটা নাই।
ছোটোখাটো ফ্যামিলির জন্য আমরা দুইটা গাড়ি নিয়ে আজকে ভিডিওতে আসছি। দুইটা গাড়ি অসাধারণ স্টারলাইট, দুইটা স্টারলাইট গাড়ি নিয়েছি, একটা রেড কালার, একটা হোয়াইট কালার। এটা যদি আমরা ভিতর লুকটা দেখাই দেই, ভিতরে সিট কাভারগুলো দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাকের ভিতরে রেড কালার, অসাধারণ একটা গাড়ি। ড্যাশবোর্ডটা যদি দেখাই দেয়, ড্যাশবোর্ডটাও মাশাআল্লাহ ফ্রেশ আছে, এসিটাও অসাধারণ কন্ডিশনে আছে। চারটা দরজা পাওয়ার, গাড়িতে কোনো রকম খোলা কাটা মাইন নাই। যদি চাকাগুলো দেখাই, চাকাগুলো ফ্রেশ কন্ডিশনে আছে।
মামা এটা all option auto, all option, চার দরজা অটো,
all option auto, এটা all option অটো আছে। জি মামা, চারটা দরজা অটো, সামনে পিছিয়ে গ্লাসগুলো অরিজিনাল আছে, সিএনজি করা।
চারটা দরজাই অটো, চারটা দরজা অটো। হ্যাঁ, সিএনজি করা।
সবাই আমাদের Aporupa Car Center 2 official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দুই দুইটা স্টারলাইট নিয়ে আজকে আপনাদের পাশে আমরা আছি। অসাধারণ দুইটা গাড়ি। যারা এবার ঈদে একটা গাড়ি নিয়ে বাড়িতে যেতে যাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। অল্প বাজেটে আমরা গাড়িটা দিয়ে দেবো। তোমার এটার দাম দিচ্ছেন কত?
মামা 4,80,000,
4,80,000। কমাই দেন মামা, একবারে কমাই দিবেন, কোনো কথা নাই।
একবার কমাই দিমু, একবারে
হ্যাঁ হ্যাঁ কমাই দেন।
3.5 লাখ,
3.5 লাখ, 3.5 লাখ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন স্টারলাইট গাড়ি, মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে।
একবারে কমাই দিছি।
তারপরও মামা যেহেতু ঈদ উপলক্ষে আমার টুকটাক কথা বলার সুযোগও রাখছে, সমস্যা নেই, কথা বলার সুযোগ রাখছে।
হ্যাঁ রাখছি।
ফোন দিবেন, আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। স্টারলাইট গাড়ি, চাকাগুলো মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটার রেডি আছে, আপনারা নেবেন আর চালাবেন। এবার ঈদে একটা গাড়ি নিয়ে যাবেন স্টারলাইট সলিল। আবার আমাদের বিশেষ গাড়িটা দেখাই দেয়, 1990 মডেল, 96 রেজিস্ট্রেশন না মামা? 96 রেজিস্ট্রেশন,
এটা 96-তে রেজিস্ট্রেশন, 96-তে রেজিস্ট্রেশন, কাগজটা নতুন।
96 রেজিস্ট্রেশন। কাগজটা নতুন করে দিবেন না? কাগজটা নতুন করে দিবে। স্পোর্টস একটা গাড়ি, এটা বডি কিট করা আছে, সুন্দর একটা গাড়ি, টিমটাম। আপনার 1500 সিসি, বিশেষত্ব হলো এটা 1500 সিসি গাড়িটা, এসিটা কমপ্লিট আছে মাশাল্লাহ। আমার দেখা প্রথম স্টারলাইট গাড়ি 1500 সিসি।
আপনারা যদি কেউ দেখে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভিতর লুকটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, যদি দেখাই ভিতর লুকটা অসাধারণ একটা গাড়ি, 1500 সিসি। সিলিংটা দেখাই, সিলিংটাও ফ্রেশ আছে, এক্সবোর্ডটাও ফ্রেশ কন্ডিশনে আছে। তো আমাদের লোকেশনটা দিয়ে দেই, Aporupa Car Center-2, এটা Dhaka Narayanganj signboard bus stand. এই যে ফুটওভার ব্রিজটা, ফুটওভার ব্রিজটা আপনারা ক্রস করে সোজা এই যে নারায়ণগঞ্জ রোড, আপনারা নারায়ণগঞ্জ রোড ঢুকবেন না, নারায়ণগঞ্জ রোডে ঢুকতে হবে না, সোজা এই যে ব্রিজের নাইমে আসছে, সোজা নাইমে আসবেন। সোজা নাইমে আসলে আমরা পেয়ে যাবেন অপরূপা কার সেন্টার 2 মিতালি গার্মেন্টসের সাথে।
এই সাইডে মিতালি গার্মেন্টসের সাথে,
মিতালি গার্মেন্টস আমাদের শোরুমের পিছনে মিতালি গার্মেন্টস। আর
সামনের সাইড, রাস্তার সামনের সাইড।
যারা ঢাকা নোয়াখালী, সরি যারা সিলেট, ফেনী, নোয়াখালী, চিটাগং থেকে আসবেন তাদেরকে প্রোয়েক্টিভ হসপিটালের সামনে নামাই দেবো। প্রোয়েক্টিভ হসপিটালের সামনে নামাই দিলে 100 গজ সামনে Aporupa Car Center-2। আমি আবারও বলছি আপনাদের নারায়ণগঞ্জ রোডে ঢুকতে হবে না। এই যে এটা হলো নারায়ণগঞ্জ রোড, এই নারায়ণগঞ্জ রোডে ঢুকতে হবে না, সোজা চলে আসবেন। এই যে এটা হলো গিয়া ঢাকা চিটাগাং হাইওয়ে রোড। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের Aporupa Car Center-2 এর অফিসিয়াল চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।